Assalamualaikum। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো ব্রাজিলের আরও একটা ম্যাচ রয়েছে বিশ্বকাপ কোয়ালিফায়ার বারো নম্বর রাউন্ডে। Brazil এই বুধবার বাংলাদেশ টাইম সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটে নিজেদের ঘরের মাঠে খেলতে নামবে উরুগুয়ের এগেনস্টে। যে উরুগুয়ের এগেনস্টে তারা দুটা ম্যাচ, টানা দুটা ম্যাচ কিন্তু জয়ের দেখা পায়নি। একটা ম্যাচ বিশ্বকাপ কোয়ালিফায়ার ম্যাচে তারা দুই শূন্য গোলে হেরেছিলেন, আর একটা কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে তারা পেনাল্টি শুট আউটে হেরে বিদায় নিয়েছিলেন। সো এমন একটা টিমের বিপক্ষে Brazil খেলতে নামতেছে, আর এমন একটা টিমের বিপক্ষে যখন বিপক্ষে যখন Brazil খেলতে নামতেছে তখন ব্রাজিলের এগেনস্টে উরুগুয়ের এবার ট্যাকটিক্সটা কেমন হবে, তারা কোন ওয়েতে ফুটবল খেলে, তারা ব্রাজিলকে কি কি চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারে সেই বিষয়টা জানতে চেয়েছিলেন আপনারা অনেকেই। তাই আজকের এই ভিডিওতে আমরা ওই উরুগুয়ের ট্যাকটিক্সটা নিয়ে কথা বলবো, তারা আসলে কোন ওয়েতে ফুটবল খেলে, তাদের কোচ মার্সেলো বিয়েলসা একজন মাস্টারমাইন্ড কোচ, এই দলটাকে কিভাবে লিড করে সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব। তো প্রথমত আমরা মার্সেলো বিয়েলসার কথা বলি যে তিনি কিন্তু ট্যাকটিক্যালি একজন জিনিয়াস কোচ, যদিও তার দল বিগত আট ম্যাচ পরে জয় পাইছে। সো তিনি কিন্তু একজন tactically coach, tactically genius coach, তাতে কোনো কারো ডাউট নেই। তো তিনি বেসিক্যালি উরুগুয়ের এই টিমটাকে যে ফরমেশনে খেলিয়ে থাকেন, বেসিক্যালি তার যে মূল ফরমেশন সেটা হচ্ছে থ্রি ফাইভ টু ফরমেশন। মাঝে মাঝে তিনি অন্যান্য ফরমেশনেও দলকে খেলিয়ে থাকেন, যেমন four two three one formation, four three three formation, but তার বেসিক যেই ফরমেশনটা সেটা হচ্ছে থ্রি ফাইভ টু ফরমেশন। তবে গত কয়েকটা ম্যাচে তিনি এই ধরনের ফরমেশনে খেলেন নাই, কারণ কারণ থ্রি ফাইভ টু ফরমেশনে বেশ কয়েকটা ম্যাচে খেলে তিনি সাফল্য পায় নাই, যার কারণে তিনি তার ফরমেশনটা চেঞ্জ করেছেন। বিগত দুটা ম্যাচে তিনি ফোর টু থ্রি ওয়ান এমন একটা ফরমেশনে কিন্তু দলকে খেলিয়েছেন। যেমনটা আমরা দেখেছি যে কলম্বিয়ার এগেনস্টে যে ম্যাচটা তারা খেলেছে, সো ওই ম্যাচটাতে কিন্তু এরকম একটা ফরমেশনে খেলেছে। সো এইরকম ফরমেশনে খেলে তারা কলম্বিয়াকে চ্যালেঞ্জ জানিয়ে তিন দুই গোলে শেষ পর্যন্ত ম্যাচটা জিতে নিয়েছে। শুরুতে তারা একটা গোল কনসিড করলেও পরবর্তীতে ওই গোলটা শোধ দিয়ে দুই একে লিড নিয়েছিল এবং পরবর্তীতে যখন নব্বই মিনিট হয়ে গিয়েছিল ওই নব্বই মিনিটে কিন্তু কলম্বিয়া একটা গোল দিয়ে আবারও সমতায় ফিরায় এবং শেষ মুহূর্তে তারা এসে, অর্থাৎ উরুগুয়ে শেষ মুহূর্তে এসে যেভাবে ফুটবল খেলে ম্যাচটা বের করে নিয়ে এসেছে, অর্থাৎ গোল করে ম্যাচটা বের করে নিয়েছে, সেটার জন্য তাদেরকে বাহবা দিতেই হবে। সো এখন গত ম্যাচটা তারা যেভাবে খেলেছে সেটা হচ্ছে ফোরম্যান ব্যাকলাইনে খেলেছে, যেখানে রাইট ব্যাক, দুটা সেন্টার ব্যাক, একটা লেফট ব্যাক ছিলেন। সো এই ফরমেশনে আমি গত ম্যাচটাতে তাদের যে কাজটা দেখছি সেটা হচ্ছে এই যে লেফট ব্যাকটা ছিল না, লেফট ব্যাকটা মার্সেলো ছিলেন, তিনি বেশ অতিরিক্ত ওভারল্যাপ করেছেন, অতিরিক্ত ওভারল্যাপ করেছেন। তিনি তার লেফট ব্যাক পজিশনে কিন্তু এতটা ছিলেন না। তার যে অবস্থানটা দেখেছি সেটা হচ্ছে আপনি বলতে পারেন যে একজন উইং ব্যাক হিসেবে খেলেছে, সে এইখানে <coughs> লেফট মিডফিল্ডারের মতো খেলেছে, আবার এইখানে তিনি লেফট উইঙ্গারের মতো একটা রোল প্লে করেছেন। সো তিনি যখন মার্সেলো যখন অতিরিক্ত ওভারল্যাপ করতেন অথবা এই পজিশনটাতে চলে আসতেন, তখন এই যে দুটা ডাবল পিভট ছিল, এই দুটা ডাবল পিভটের ডাবল পিভটের জন্য মিডফিল্ড কন্ট্রোল করাটা বেশ সহজ হয়েছিল, কারণ এই জায়গায় খেলেছিল আপনার রদ্রিগো কোলম্যান এবং ফেদেরিকো ভালভার্দে। সো ফেদেরিকো ভালভার্দে আপনার রাইট মিডফিল্ডার হিসেবে খেলেছিলেন, এই জায়গায় খেলেছিলেন রদ্রিগো কোলম্যান, তিনি অনেকটা আপনার হোল্ডিং মিডফিল্ডারের মতো কাজ করেছেন, বাট তিনি এইখান থেকে লেফট ব্যাকটা যখন আপনার লেফট মিডফিল্ডার কিংবা উইং ব্যাক হিসেবে খেলেছিলেন, তখন এই মিডফিল্ডারটা তাকে অনেকটা স্পেস দিয়েছেন। সো এখান থেকে কিন্তু অনেকগুলা বলের আদান প্রদানও হয়েছে, আমরা দেখেছি। আর সবচাইতে ইম্পর্টেন্ট জিনিস হলো তারা কিন্তু চারটা অ্যাটাকার নিয়ে খেলেছেন, এই চারটা অ্যাটাকার নিয়ে কিন্তু তারা খেলেছেন। সো এই চারটা অ্যাটাকার নিয়ে যখন খেলেছেন, এই চারটা অ্যাটাকারের মধ্যে তাদের যেই অ্যাটাকার গুলা বেশ ভালো মানের অ্যাটাকার ছিল। এইখানে আপনার ডারিয়েন নুনিয়েজ সেন্টার ফরওয়ার্ডে খেলেছিলেন, আবার একটু অ্যাটাকিং রোলে এই জায়গায় আপনার উগার্টেওকে আমরা দেখেছি, আবার এই জায়গায় আমরা এই জায়গায় কিন্তু ম্যাক্সিমিলিয়ানো আরাহোকেও দেখেছি। আবার ম্যাক্সিমিলিয়ানো আরাহো যে কাজটা করেছে, তিনি লেফট উইঙ্গার হিসেবে খেলেছেন, বাট লেফট উইঙ্গার হিসেবে খেললেও তিনি অনেকটা স্পেস কিন্তু, এই যে আমি বলেছিলাম লেফট ব্যাক যে প্লেয়ারটা ছিল একে কিন্তু অনেকটা স্পেস দিয়েছে, অনেকটা স্পেস দিয়ে কিন্তু সরে গেছে। আর এই প্লেয়ারটাকে স্পেস দেওয়ার কারণে তিনি উইং ব্যাক হিসেবে খেলতে পেরেছেন, আর উইং ব্যাক হিসেবে খেলার কারণে কিন্তু এই জায়গা থেকে তিন তিনটা গোল উরুগুয়ে আদায় করে নিতে পেরেছে। এখন আপনি বলতে পারেন যে কিভাবে, দেখুন উরুগুয়ে তাদের যে টেকনিকটা সাজিয়েছে, আপনি যদি কলম্বিয়ার এগেনস্টে ট্যাকটিক্সটা দেখেন তাহলে তাদের টেকনিকটাই ছিল তারা এই লেফট সাইড দিয়ে আক্রমণ করবে। তাদের যতগুলো অ্যাটাক হয়ে এসেছে এর অধিকাংশ অ্যাটাকগুলোই কিন্তু লেফট ব্যাক থেকে এসে লেফট সাইড থেকে এসেছে। সো আপনি যদি উরুগুয়ে তিনটা গোলই দেখেন তাহলে দেখতে পারবেন যে প্রত্যেকটা গোল কিন্তু এই সাইড থেকে এসেছে, এই হাফ স্পেস থেকে আর লেফট উইং এর যে পজিশনটা ওইখান থেকে এসেছিল। ফার্স্ট গোলটা যদি দেখেন তাহলে দেখবেন যে এইখান থেকে একটা ক্রস এসেছিল ওপোনেন্টের, অর্থাৎ কলম্বিয়ার সেট পিসে কিন্তু এইখান থেকে একটা বল ক্রস করা হয়েছিল, যদিও এই গোলটা ওন গোল হয়েছিল, বাট আক্রমণটা কিন্তু এইখান থেকে এসেছিল। আপনি যদি সেকেন্ড গোলটা দেখেন তাহলে সেটাও দেখতে পারবেন যে এইখান থেকে আক্রমণের সূচনাটা হয়েছে। সো এইখান থেকে আক্রমণের সূচনা হওয়ার পরে কিন্তু ডি বক্সে বল গেছে, ওইখান থেকে গোল করেছে, এবং লাস্ট যে গোলটা, লাস্ট গোলটাও কিন্তু তাদের এই সাইড থেকে এসেছে, এই সাইড থেকে একটা ক্রস, তারপরে এইখান থেকে ডি বক্সে এখান থেকে গোল করেছে তারা। সো আমরা যে জিনিসটা বুঝতে পারলাম গত ম্যাচটাতে উরুগুয়ে বেসিক্যালি আপনার লেফট সাইডটাকে বেশি প্রায়োরিটি দিয়েছে। এই লেফট সাইডটা যেটা আছে না, এই পুরো লেফট সাইডটাকে প্রায়োরিটি দিয়েছে। সো তারা যেহেতু ওই ম্যাচটাতে লেফট সাইডে বেশি প্রায়োরিটি দিয়েছে, আমরা ধরে নিতে পারি যে এই ম্যাচটাতেও হয়তোবা আপনার Brazil এর এগেনস্টে তারা লেফট সাইড দিয়ে বেশিটা গেম প্ল্যান সাজাবে, তাদের আক্রমণগুলো হয়তোবা এই সাইড থেকে আসতে পারে। কারণ দেখুন, তাদের আক্রমণের স্ট্র্যাটেজিটা যদি লেফট সাইড থেকে হয়, অর্থাৎ Brazil এর হবে রাইট সাইড থেকে। সো এখন Brazil এর রাইট সাইড থেকে যদি হয়, তাহলে Brazil এর রাইট ব্যাকে কে খেলবেন? Brazil এর রাইট ব্যাকে খেলবেন হচ্ছে আপনার সম্ভবত এই ম্যাচটা দানিলো খেলবেন। সো দানিলোর বর্তমান যে ফর্ম, তার যে বয়স, তার যে স্পিড, সেই অনুযায়ী বলতে চাই যে এই দিক থেকে আক্রমণ করলে Brazil কে বেশ ভুগতে হবে। উরুগুয়ে যদি এমন ধরনের স্ট্র্যাটেজি নিয়ে যদি মাঠে নামে, তাহলে কিন্তু এই জায়গা থেকে Brazil কে বেশ স্ট্রাগল করতে হবে। তো Brazil যে স্ট্রাগল করবে, সেই স্ট্রাগল থেকে Brazil এর উদ্ধারের উপায় কি? আপাতত Brazil এর মিডফিল্ডের যে অবস্থা, আমার কাছে মনে হয় না যে এই জায়গায় Brazil ভালো কিছু করতে পারবে। কারণ দেখুন, মিডফিল্ড থেকেই তো বলগুলা বেসিক্যালি সাপ্লাই হয়। সো মিডফিল্ডের Brazil এর যে দুটা বিভট খেলে, এই দুটা মিডফিল্ড যদি ভালো করতে না পারে, যদি অপোনেন্টকে যদি অ্যাটাক থেকে যদি আটকাইতে না পারে, তাহলে ডিফেন্ডারের উপরে অবশ্যই, দুটা ডিফেন্ডারের উপরে অবশ্যই প্রেসার ক্রিয়েট হবে। কারণ উরুগুয়ে কিন্তু ক্রসে ফুটবল খেলে অধিকাংশ সময়। সো তারা যখন এইখান থেকে এইখান থেকে ক্রস করে সেট পিসে বল পাঠাবে, তখন কিন্তু সেন্টার ব্যাক যারা থাকে তাদের উপরে কিন্তু অনেকটা প্রেসার পড়ে যায়। সো ওই প্রেসারটা হ্যান্ডেল করাও কিন্তু বেশ কঠিন হয়ে যাবে। এখন কেন কঠিন হয়ে যাবে? দুই সাইড থেকে যখন এই সাইড থেকে আর এই সাইড থেকে যখন সেট পিসে ক্রস করা হবে, তখন কোন প্লেয়ারটাকে উদ্দেশ্য করে ক্রস করা হবে? অবশ্যই ডারউইন নুনিয়েসকে উদ্দেশ্য করে ক্রস করা হবে। আর ডারউইন নুনিয়েস হাইটে যে লম্বা, ওই লম্বার কারণে তিনি হেডে গোল করতে পারে। আমরা এর আগেও দেখেছি যে বিশ্বকাপ কোয়ালিফাইয়ে যখন উরুগুয়ের এগেনস্টে Brazil দুই শূন্য গোলে হেরেছিল, ওই ম্যাচটাতেও Brazil দুটা ক্রসে গোল কনসিড করেছে। একটাতে তো ডারউইন নুনিয়েস ফাঁকা স্পেসে ছিলেন, ওইখান থেকে গোল করেছে। সো এখন Brazil এর যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে মিডফিল্ডেই তাদেরকে আটকাই দিতে হবে। এখন সমস্যা হচ্ছে Brazil তো ডাবল পিভট নিয়ে খেলে, দুটা পিভট নিয়ে খেলে। সো ওই দুটা পিভট আসলে কি উরুগুয়ের ওই মিডফিল্ডটাকে আটকাইতে পারবে? এখানে আপনার ফেদেরিকো ভালভার্দের মতো মিডফিল্ডার রয়েছে, যেখানে আপনার রদ্রিগোর মতো মিডফিল্ডার রয়েছে, যেখানে তাদের অ্যাটাকার হিসেবে ডারউইন নুনিয়েজ রয়েছে, যেখানে অ্যাটাকার হিসেবে আপনার ম্যাক্সিমিলিয়ানো আরাও রয়েছে, প্লেয়ারটা বেশ ভালো। তারপর ফাকুন্দো পেলিস্ত্রি, যিনি একটা সময়ে ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে খেলতেন, তিনি রয়েছেন। তারপরে আবারও রয়েছেন ম্যানুয়েল উগার্টে, যিনি ম্যানচেস্টার ইউনাইটেডের বর্তমানে খেলেন। সো তিনি গত ম্যাচটাতে একটা গোলও করেছেন। সো এখন Brazil এর মূল যে কাজটা হবে, আমার কাছে মনে হইতেছে যে Brazil এই ম্যাচটাতে হয়তোবা বল পজিশন ধরে রাখবে, বাট তারা কাউন্টার অ্যাটাকে শিকার হইতে পারে। সো কাউন্টার অ্যাটাকে শিকার হইলে অবশ্যই মিডফিল্ডারদের অতিরিক্ত দায়িত্ব নিতে হবে। তো এখন আমরা যে জিনিসটা বললাম সেটা হচ্ছে উরুগুয়ের টেকনিক, যে Brazil কোন কোন জায়গাতে Brazil কে আক্রমণ করতে পারে, আর Brazil এর বিপক্ষে যে রাইট ব্যাক এবং লেফট ব্যাকের যেই চ্যালেঞ্জগুলো রয়েছে সেই চ্যালেঞ্জগুলোর কথা বললাম। Brazil কে অবশ্যই এই ম্যাচটাতে আপনার অতিরিক্ত সতর্ক থাকতে হবে, বিশেষ করে দুই ফুল ব্যাকদের, রাইট ব্যাক এবং লেফট ব্যাকদের লেফট ব্যাকদের সতর্ক থাকতে হবে, যাতে এই সাইড থেকে কেউ ক্রস করতে না পারে, এই সাইড থেকে এই সাইড থেকে যাতে সহজে ক্রস করতে না পারে। সো ক্রস করলে Brazil এর গোল কনসিড করার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো আশা করি আপনারা যারা প্রশ্ন করেছিলেন উরুগুয়ে কোন ওয়েতে ফুটবল খেলে Brazil কে তারা কি কি চ্যালেঞ্জ জানাইতে পারে, আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা বুঝতে পেরেছেন। তো এটা নিয়ে পরবর্তীতে আরো কথা বলার ট্রাই করব। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।